এ্যাজমা আর হার্টের সমস্যার খুব চমৎকার মিল আছে। এ্যাজমা দেখেন যে লাংসের সমস্যা হয়। লাংসের যে এয়ারওয়েজ আছে, বায়ু যে পথ দিয়ে আসে যায়, সেইটা সংকুচিত হয়। কেন হয়? এই যে কোল্ড ওয়েদার, সর্দি কাশি কিছু একটা কারণে, তারপরে অ্যালার্জেন থাকে যেমন ডাস্ট, জঙ্গল, ককরোচ, এইসব জিনিসগুলোর কারণে যত পলিউটেড হবে তত কিন্তু এ্যাজমার সম্ভাবনা বেড়ে যাবে। এ্যাজমা কিন্তু ছোটবেলায় ছেলেদের বেশি হয়। আর এ্যাজমাটা আবার বড় উম- মানুষ হলে মেয়েদের বেশি। আর এটা কিন্তু জেনেটিক ব্যাপার খুবই বেশি। হৃৎপিণ্ডের যে হার্টের সমস্যা সেটাও কিন্তু একই রকমের। তারপরেও এ্যাজমার ক্ষেত্রে দেখা যাবে যে মায়ের যদি থাকে তাহলে সন্তানের হওয়ার চান্সটা অনেক বেশি। আবার হার্টের সমস্যাটা ফ্যামিলিতে থাকলে সেটাও কিন্তু বেশি। তবে এ্যাজমার ক্ষেত্রে অনেক বেশি এটা। আর এ্যাজমা এ্যাটাক আর হার্ট অ্যাটাক দেখেন খুব সিমিলার। এ্যাজমা ওই যে টেনশনের কারণে হয় ঠিক আছে। তবে হার্টের সমস্যাটা টেনশনের কারণে অনেক বেশি। এ্যাজমা ধুলাবালি, পরিবেশ এইসব জিনিসগুলো বেশি এফেক্ট করে। আর হার্টের ক্ষেত্রে এই যে কোলেস্টেরল আছে, চর্বি রক্তে জমে, আবার রক্তে ক্যালসিয়াম জমে, যে কারণে প্লাক তৈরি হয়। যে হার্টের যে ভেইন, সেই ভেইনে দেখা যাবে যে প্লাক জমে। যে প্লাকটা সাধারণত চর্বি, ক্যালসিয়াম এর ভেতরে থাকে। কিন্তু এ্যাজমার ক্ষেত্রে আরো অপরিষ্কার বোঝা যায় না। এখানে এয়ারওয়েজটা ইনফ্লেমেট হয়। যেমন এ- বৃষ্টি বাদল, শীতকাল, ঠান্ডা বাতাস এরকম ক্ষেত্রে বেশি। তো এ্যাজমার অ্যাটাকটা হয়তো অত ঘন, ঘন হয় না। আ তারপরেও সাবধান থাকতে হয়, নাহলে বিপদ হয়। একটা বড় পার্থক্য হলো যে এ্যাজমা এ্যাটাক করলে যদি ইনহেলার ব্যবহার করা হয়, ওষুধ খাওয়া হয় তাহলে তাড়াতাড়ি চলে যায়। কিন্তু হার্টের যদি সমস্যা হয়, অ্যাটাক হয়, তাহলে কিন্তু ওষুধ দিয়ে, ইনহেলার দিয়ে সারবে না। আর এ্যাজমাটা সাধারণত যে চেস্ট, বুক, বুকের একেবারে মাঝখানটায় হয়, ওখানেই থাকে ব্যথাটা। কিন্তু হার্টের ক্ষেত্রে কিন্তু ব্যথাটা বামের দিকে থাকে বেশি। সেটা ঘাড়ে চলে যায়, আ বাম হাতে চলে যায়, পিঠে চলে যায়, যেটা পাকস্থলী সেই চলে যায় নিচের দিকে। কিন্তু এ্যাজমার ক্ষেত্রে ওই হার্টের মাঝখানটায়। তাহলে এ্যাজমাটা অত সিভিয়ার মানুষ মনে করে না। এটা খুব বেশি ডিস্টার্ব করবে না। কিন্তু সমস্যা হলো যখনই অ্যালার্জেন মানে ডাস্ট, জঙ্গল, ককরোচ এসব কারণে যখন ট্রিগার্ড হবে, বেশি বেড়ে যাবে, তখন কিন্তু অ্যাটাক হতে পারে এবং এখানেও কিন্তু মৃত্যুর ঝুঁকি আছে। নিঃশ্বাস বন্ধ হতে চাইবে, সহজেই নিঃশ্বাস নেওয়া কঠিন হবে আর বসে থাকতে হবে, শুয়ে থাকা যাবে না। কারণ ওই এয়ারওয়েজের বাতাসের যে নালী বের হয় লাংস থেকে সেইটার জন্য বসে থাকা ভালো। আর হৃৎপিণ্ড যদি অ্যাটাক করে সেক্ষেত্রে খুব সিভিয়ার হতে পারে, খুব তাড়াতাড়ি হতে পারে। এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। এ্যাজমা এ্যাটাকের ক্ষেত্রেও এমার্জেন্সি হতে পারে। তারপর অনেক সময় থাকবে। হয়তো এ- সুন্দরভাবে চললে অনেকটা এটা নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু হার্ট অ্যাটাকটা দেখেন যে ভেতরে যেহেতু রক্তনালী, ওই যে প্লাক জমে ব্লক হয়ে ভেতরে ক্যালসিয়াম থাকে, আপনার চর্বি থাকে যে কারণে হার্টের সমস্যাটা এমনিতেই যেতে চায় না। কিন্তু এ্যাজমাটা যদি আপনি টেনশন মুক্ত থাকেন, খাওয়া-দাওয়া একটু ভালো করেন, ফল, শাকসবজি খান বেশি, তার সাথে অ্যা কোল্ড যে মেইনটেইন করা, বেশি ঠান্ডা এরকম পরিবেশ না হওয়া। এগুলো করলে বিশেষ করে ধুলাবালি এগুলো থেকে পরিবেশ পরিষ্কার-পরিচ্ছন্ন রাখলে সম্ভাবনাটা অনেক কম।
对，就这种，来，再 来一次，
কিন্তু হৃৎপিণ্ডের ক্ষেত্রে যে যেহেতু প্লাক জমেই গেছে সেক্ষেত্রে আপনার ডায়াবেটিস একটা সমস্যা, চিনি যদি বেশি থাকে, তারপরে যদি প্লেটলেটস বেশি থাকে তাহলে কিন্তু রক্তটা মোটা হয়ে যাবে।
慢一点，不流畅。
তখন এই যে হৃৎপিণ্ডে যে আপনার অ্যা রক্ত সরবরাহ হচ্ছে সেটা কমে যাবে। এই বিষয়গুলো খুব খেয়াল রাখা দরকার।